আসসালামু আলাইকুম। বর্তমানে চাকরিতে ইন্টারভিউ দিতে গেলে কিছু ইংলিশ ওয়ার্ডের স্পেলিং জিজ্ঞাসা করা হয়। তার মধ্যে একটা হচ্ছে লেফটেন্যান্ট। এটা সেনাবাহিনীর সম্মানিত পদবি। লেফটেন্যান্ট শব্দটা খুব কঠিন শব্দ। এই লেফটেন্যান্ট শব্দের স্পেলিং অর্থাৎ বানান মনে রাখার জন্য একটা কৌশল শিখিয়ে দিচ্ছি, তাহলে কখনো বলবেন না। লেফটেন্যান্টের স্পেলিং হচ্ছে LIEUTENANT, lieutenant. আবার বলছি, LIEUTENANT। মিথ্যা তুমি দশ পিঁপড়া, লাইউটেনেন্ট। এটা মনে রাখবেন, কখনোই ভুলবেন না। লেফটেন্যান্ট স্পেলিং লাইউটেনেন্ট, মিথ্যা তুমি দশ পিঁপড়া, LIEUTENANT, lieutenant.